আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে রাতে খাবারের জন্য আমি কি রান্না করছি আপনারা বলতে পারবেন? আজকে রাতে হঠাৎ করে মনে হলো যে ভাতের অল্টারনেট কি খাওয়া যায়, তাই আমি ছোলা ভুনা করতে চলে আসলাম। মশলাটা আগে আমি করে নিব, তারপরে ছোলাটা আমি সিদ্ধ করে রেখেছি, ওটা এখানে দিয়ে দিব। আর এই কয়দিন টানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কোনো কিছু করতেই ভালো লাগে না। এই যে মশলাটা প্রায় হয়ে গেছে। আমি একটু ঝাল বেশি খেতে পছন্দ করি। কে কে আমার মতো ছোলা খেতে পছন্দ করেন রমজান মাস ছাড়াও, সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এখন এটা একটু ঢেকে দেবো হালকা, বেশিক্ষণ এটা জ্বালালে লেগে যাবে। আমি অল্প কিছুক্ষণ একটু আঁচে রাখবো। হুম, তেলটা যে উপরে ভেসে গেছে, এখন আমি এর মধ্যে ছোলাটা দিয়ে দিব।
এই যে ছোলাটা দিয়ে দিয়েছি, এখন আমি এখানে একটু পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব, মানে রান্নার জন্য প্রস্তুত করে নিব আর কি। আমি একটু ভুনা ভুনা খেতে পছন্দ করি, তবে আজকে মনে হচ্ছে আমার মশলাটা একটু কম হয়েছে। আমি ছোলাতে এখন পানি অ্যাড করে দিব। দুপুরে একটু মুরগিও রান্না করছি আজকে। আমি আসলে দুই দিনের ব্লগ কিন্তু মিক্সড করে আপলোড করব। এই যে মুরগিটা প্রায় কষানো শেষ, এখন একটু পানি দিয়ে দিব। আজকে যেহেতু আমার কাজের খালাটা আসেনি, সেই জন্য আমি চেষ্টা করছি যে যত শর্টকাটে রান্না করা যায়। কে কে আমার রান্নার ব্লগগুলো দেখতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি দেখতে দেখতে বিরক্ত হয়ে গেলাম। দেখুন আজকে আবার এত পরিমাণে গরম।